আমার ভাইরা যখন টিয়ার শেল নিক্ষেপ হলো, আমার শিক্ষক যখন আহত হলো, আমার বোনরা যখন হাসপাতালে ভর্তি হলো, তখন তাদের ঘুম ভাঙে নাই। আমরা সরাসরি মাহফুজ ভাইকে যে বিগত ফ্যাসিস্ট সরকার ছিল তার সঙ্গে তুলনা করতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদের কোনো রকম আশ্বাসস্বরূপ কিছু দেওয়া হয়নি। বর্তমান পরিস্থিতি বলতে আমরা বিগত 14 তারিখ সকাল 11টা থেকে আজকে 16 তারিখ হয়েছে, এখন পর্যন্ত আমরা কাকরাইল মোড়ে অবস্থান করতেছি, কিন্তু এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদের কোনো রকম আশ্বাসস্বরূপ কিছু দেওয়া হয়নি। ইভেন এই যে আমাদের ভাইরা এত টিয়ারশেল নিক্ষেপ খেলো, আমাদের শিক্ষকরা লাঠিচার্জের শিকার হলো, আমাদের ভাইরা হাসপাতালে গেল, এখন পর্যন্ত কোনো রকম সমবেদনামূলক কিছু এখনও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আসেনি। আমাদের ভাইরা সারা রাত যাবত এখানে অবস্থান করতেছে কেন ভাই? এই যে দেশের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এরা কি রাস্তায় রাজপথে আন্দোলন করার জন্য আসছে? এরা আসছে পড়াশোনা করার জন্য। কিন্তু আমাদের পড়াশোনার স্পেসটা কোথায়? আমরা কোথায় পড়াশোনা করবো? কিন্তু ভাই আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছে ভাই, এক কথায় যে মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই জন্য স্টুডেন্টগুলো রাস্তায় নেমে আসছে। তো এখন পর্যন্ত আমাদের ওরকম কোনো রকম মানে এটা যে আশ্বাস টাইপের কিছু দেওয়া হয়নি। তো আমাদের দাবিও অনার, যত সময় না পর্যন্ত আমাদের দাবিটা মেনে নিচ্ছে তত সময় পর্যন্ত আমরা রাজপথে আছি। কেন? আমাদের দাবিটা যৌক্তিক, পুরো বাংলাদেশ আমাদের দাবি পক্ষে আছে, শুধুমাত্র এনসিপি ভাই। এই এনসিপি ভাই জুলাইয়ের পরবর্তীতে এনসিপির মাথায় যে কী চেপেছে ভাই, আমি নিজে ভাই আবেগ আপ্লুত এদের চিন্তা ভাবনা দেখে। যেমন দেখেন গতদিন আমাদের মাহফুজ সাহেব মার খেলেন, মানে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে। আমাদের ফার্স্ট ইয়ারের একটা স্টুডেন্ট জাস্ট মানে আনইনটেনশনালি বোতলটা ছুঁড়ে মারছে, এই জন্য তার মাথায় লাগছিল, কিন্তু মানে মাথায় লাগছে। তারপরে আমাদের এনসিপির নেতাকর্মী ওদের হাসনাত ভাই, সার্জিস ভাইয়ের ঘুম ভাঙছে, কিন্তু আমার ভাইরা যখন টিয়ার শেল নিক্ষেপ হলো, আমার শিক্ষক যখন আহত হলো, আমার বোনরা যখন হাসপাতালে ভর্তি হলো, তখন তাদের ঘুম ভাঙে নাই। এনসিপি নেতাদের ঘুম ভাঙছে কখন? যখন আমাদের মাহফুজ ভাইয়ের মাথায় বোতল পড়লো। কিন্তু এত কিছুর পরেও আমাদের কোনো আশ্বাস দেওয়া হচ্ছে না। তো আমাদের সে সর্বশেষ যে কর্মসূচিতে আমরা ঘোষণা দিচ্ছি আমরণ অনশন, যত সময় পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হবে তত সময় পর্যন্ত আমরা আমাদের অনশন চালিয়ে যাব। গতদিন যখন আমাদের শিক্ষকরা আমাদের আন্দোলন নিয়ে যেমন আমাদের ভিতর থেকে যখন কল আসলো যে আপনারা একটু আসেন, আমরা আলোচনা করি, এবং আলোচনার জন্য ভিতরে গেল, তারা আমাদের টিচারদের আমরা ফুটেজে দেখছি একটা ছাউনির নিচে বসায় রাখছে। একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে যে এইভাবে ভাই মানে অপমানিত একদম শেষ পর্যায়ে গেলে এইগুলো করা হয়। এবং যখন এই তারা 3-4 ঘন্টা পরে যখন এটা শেষ হলো, যখন আসলেন এবং এটা অনাকাঙ্ক্ষিত যখন ঘটনা ঘটলেন, তখন মাহফুজ সাহেব আমাদের ভিসি স্যারকে উদ্দেশ্য করে বললেন, আপনারা শিক্ষক সমাজ ব্যর্থ। ভাই এটা কোন লেভেলের কথার মধ্যে পড়ে ভাই জানি না। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য যদি শিক্ষক সমাজ ব্যর্থ হয় তাহলে ভাই আমার কিছু বলার থাকে না এখানে। দেখেন ভাই, মাহফুজ ভাইয়ের যে আচরণটা, আমরা সরাসরি মাহফুজ ভাইকে যে বিগত ফ্যাসিস্ট সরকার ছিল তার সঙ্গে তুলনা করতে পারি। কেননা দেখুন, বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের উপর যেরকম টিয়ার শেল নিক্ষেপ করছে, লাঠিচার্জ করছে, ঠিক সেমভাবে মাহফুজ সাহেব আমাদের উপর এরকম যে মানে নির্বিচারে এইগুলো করতেছে। এবং যখন রাত্রে কাহিনীটা ঘটলো, তারপর মাহফুজ সাহেবের বদলতেই মনে হয় আমাদের আশেপাশে যে রমনা জোনে যে লাইটগুলো ছিল রাস্তার লাইটগুলো অফ করে দিল। মানে মাহফুজ সাহেব আমাদের থ্রেট দিল যে এর পরিণতি ভালো হবে না। মাহফুজ সাহেব কাদেরকে থ্রেট দেয়? যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার দাঁড়িয়ে রয়েছে তাদেরকে মাহফুজ সাহেব থ্রেট দেয়। মাহফুজ সাহেবকে একটা পরিষ্কার করে একটা কথা বলতে চাই, মাহফুজ সাহেব আপনি ভুলে যাবেন না আপনি কোথা থেকে এসেছেন। আমাদের মতো হাজারো শিক্ষার্থীর রক্তের উপর দাঁড়িয়ে আছে আপনার এই সরকার। তো যত সময় পর্যন্ত না আমাদের দাবি আদায় হবে তত সময় পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, তত সময় পর্যন্ত আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব।